আফসালাকুম, বলেন, ও এলাকার লোকেরা, তোমাদের ছেলেরাকে তুমি মিশরে পাঠাচ্ছ কেন?
বিদায় কালে সালাম জানাই, রাখিও আমাদের স্মরণে, এ বিদায় নাই চির বিদায়, আসিব আবার কবে।
যে তুমি 5,000 টাকা করে 10,000 টাকা করে খরচা পারবে, তোমার কাছে টাকা রয়েছে, কিন্তু তুমি ভীষণ মিশরে করলে, তুমি ম্যাথমেটিক্স শিক্ষকতাকে, ম্যাথমেটিক্স এগুলো এগুলোই
বিদায় কালে সালাম জানাই, রাখিও আমাদের স্মরণে, এ বিদায় নাই চির
পড়াতে কিন্তু এই তোমাদের
ছেলেটাকে একবার ঘুরিয়ে দে আর
বিদায়,
বলতে
গান শুরু করে দে।
আসিব আবার
আমি বলে দিচ্ছি,
ছেলেটা যাচ্ছে খুশি হয়ে আপনারা দেখবেন।
কবে।
তোমাদের মধ্যে সর্বোত্তম তাফসীরের সেরা,
দীর্ঘদিন ছিলাম মোরা মোরা যেন নির্ভয় ভাই,
ছেলেটাকে ছাড়বে, মাওলানা উঠবে, মাওলানা উঠবে, তখন
থেকে উত্তম লোক হলো
কাঁদছে মোদের পাগড়ি দিয়ে করেছেন
ছেলেটাকে ছাড়বে, খুলিয়ে দিয়ে একটা ক্যামেরা করে
কোরআন শেখে এবং যারা শেখে তাদেরকে কীভাবে কালেকশনটা না কেন, আপনি একটা মৌলভী সাহেবকে দেখলে আপনি সম্মান দিতে জানেন না কেন?
সে বিদায়। বিদায় কালে সালাম জানাই, রাখিও আমাদের স্মরণে, এ বিদায় নাই চির বিদায়, আসিব আবার কবে।
যে আপনার কাছে আপনি এলাকার নেতা, আপনার কাছে টাকা রয়েছে, সাহেবকে দেখতে গেলে আপনাকে সম্মান দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? এই জন্য যে আপনি এলাকা থেকে পয়লা মাস্টার, আপনি হলেন এই এলাকার প্রতিষ্ঠিত ব্যক্তি, কিন্তু আপনি সম্মান দেশে নয়, দেশের বলছেন কে সম্মান বলছেন যে
মাদ্রাসা হিফজুল কুরআন, মাদ্রাসা হিফজুল কুরআন, পীর যেমন মোদের ভাই, সেই ঘরেতে নির্মমতা নেই গো মোরা কয়।
আল্লাহ যারা কোরআন শিখছে এবং যারা কোরআন শিখায় অপরকে, তাদেরকে এই মাদ্রাসার মালিক আমার ঘরের চাবিটা কই?
বিদায় কালে সালাম জানাই, রাখিও আমাদের স্মরণে, এ বিদায় নাই চির বিদায়, আসিব আবার।
আমার ঘরের চাবি তোমার কাছে আছে? এবং তারপরে যারা এই মাদ্রাসার পরিচালনা করেন, আপনারা মনে করবেন না যে আপনার চারটিখানি ব্যাপার। পৃথিবীর যতগুলো গ্রন্থ রয়েছে, যতগুলো রয়েছে, প্রতিদিন 40 বার
আমাদের সালামের কাদের ইসমামের ছেলে কাদের, তোমার কাছে ঘরের চাবি আছে, তুমি তাড়াতাড়ি এখানে এসো, তাড়াতাড়ি এখানে এসো।
একটা নেকি পারবেন না, করতে পারবেন না।
কাদের, আব্দুল কাদের।
কিন্তু এই কোরআনের যে ছাত্ররা পড়ে, যে শিক্ষকেরা পড়ায়, তাদের আপনি মালিকানা করেন, মালিকেরাও আল্লাহর কাছে প্রিয়।
বলছি এইটি ছেলেকে এখানে ছেলে ঠিক করবে, আমি বলছি যাবে না, না এ রেখে পাঠাবি, দেখ খারাপ লাগবে, ডিস্ট্রিক্ট করতে হবে।
এবং যে সমস্ত মা বোন এলাকার লোকেরা যে শিক্ষকেরাকে এবং আপনি ছাত্ররাকে খাবার দেন, আপনি মনে করেন মাদ্রাসা, আপনি মনে করেন এটা ছাত্র, মা এবং বোন, না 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 না, পৃথিবীর যারা সব থেকে শ্রেষ্ঠ তাদের তাদেরকে বাড়িতে যেই যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি কোরআনকে অবতীর্ণ করেছি আরবি ভাষাতে, যাতে করে তোমরা বেশি বুঝতে পারো।
আপনি মনে করেন এটা সাধারণ তারা সারা পৃথিবীর সব থেকে দামি কেতাবের শিক্ষক
এই যে দেখলেন, এই যে সেনের ছোট্ট ছেলে, এর মধ্যে 30 পারা
আপনারা খাবার দেন, আপনারাও কতভাগ্য ভাগ্যবতী লোক।
কোরআন এই সিনাতে জমা আছে, যেটা আপনারা তার কেরাতে অনুভব করতে পারলেন যে কত সুন্দর।
এবং যে সমস্ত মা এবং বাপেরা নিজের ছেলেকে হাফেজ বানাচ্ছেন, আপনি মনে একটা সাধারণ ছাত্রের বাবা না, মনে করেন যে পৃথিবীর শ্রেষ্ঠ কেতাবের শ্রেষ্ঠ গ্রন্থের
আর আমার বক্তব্যটা এটাই ছিল যে এই মাদ্রাসা আপনারা সব কিছু দেখতে পারলেন, নিজ চোখে দেখলেন কত সুন্দর মনোরম দৃশ্য, যেটা আমাদের কাছে সকলের কাছে মুগ্ধকর।
তার বলছেন যে আপনি চারটিখানি,
তাহলে এই মাদ্রাসাকে
আপনি শ্রেষ্ঠ কিতাব যে মুখস্থ তা হলেন আপনি
চালাতে যে অনেক খরচের প্রয়োজন, অনেক খরচ হয়।
ভাই, তার আজ আপনি হলেন বোন, একটা শ্রেষ্ঠ শিক্ষক এবং একটা শ্রেষ্ঠ আপনি হলেন বোন বা ভাই বা মা এবং বাবা।
18 জন, এ বাবুরা তোরা সরো সরো সরো, তো লাভ কি? তাই আপনারা আজকে একটা বিশাল খরচের ব্যাপার আছে।
ইসলাম যদি ভিতরে ঢুকে যায়,
এই মাদ্রাসার শ্রেণীর ছাত্ররা, এই ছাত্ররাকে যেই লাঠি, পাগড়ি, পায়জামা, পাঞ্জাবি
যদি ঢুকে যায়, খ্রিস্টাব্দে সালে ভারত তখন ভাগ হয়,
একটা খরচ হয়েছে,
একটা বই বেরিয়েছিল নবী,
তো এই খরচের
অমুসলিম লিখেছিল,
আমি মনে করি আপনারা একটা একটা করে, হ্যাঁ,
নাম তো বলেনি, কিন্তু যে প্রকাশ করেছিল তার নাম ছিল মহেশ রাজপাল। নবীর ব্যাপারে কটূক্তি, নবীর যৌন জীবন নিয়ে অনেক কথা লিখেছিল।
একটা একটা করে দিয়ে এর খরচটা দিয়ে দেন। আমি চাই 18 জন ব্যক্তি, কত করে 1500 টাকা নাকি, এবং মা বোন চাদর পাঠান এই সমস্ত ছাত্ররা।
সেই যুগে করে, কিন্তু মুসলমানেরা
আমি যে বক্তব্য দিচ্ছিলাম
কোনো জায়গায় দেখতে পাবেন শুভেন্দু বলে, অমুসলিমরা বলে,
কোরআনের ফজিলত এবং এই যে হাফেজে কোরআন হলো, এদের লাভ কি, হাদিসগুলোতে যদিচ
কোন দিন এটাকে অ্যারেস্ট দেখতে পেলেন
আমি যেটি সহি এর আগে বলেছি, এবং এর মধ্যেও কিছু সহি আছে, কিছু জাইফ আছে, আমার শায়েখ বসে আছে, তারপরও বলছি ওলামারা এই বিবরণে অনেক কথা বলেছেন
ট্রেনের ওপর এসি বগি, জেনারেল বগি, কিছুদিন সিএ এনআরসি সিএ আমাদের রাষ্ট্র নেতা বলেছিল
যে কোরআন
লুঙ্গি সে পেহচানা যাতা है,
আমরা
কিন্তু
বাপ এবং মা, শিক্ষকেরা এবং
না এই কিছু বলছে, এই সরকার কিছু বলছে,
জাগির জাগিরনি কি লাভ?
অশ্লীল খোরাফাতি।
তো আল্লাহ রসুল বলছেন
তো
কামা আন্না হাফিজ আল কোরআন,
চলে আসে
যারা কোরআনের হাফিজ,
এই
আল্লাহ রসুলের হাদিস
তার পাঞ্জাব যেটা প্রদেশ পাকিস্তানের,
ইউলবাসো ওয়ালেদাহু
সেখানকার এক ব্যক্তি কাঠ মিস্ত্রি,
তাজানে আমাল কেয়ামা।
20 বছরের ছেলে, নাম হলো ইলমুদ্দিন
আল্লাহ রসুল বলছেন যেই মা এবং বাবা
জানতে পেরেছে যে নবী
নিজের সন্তানকে ইংলিশ মিডিয়ামে না পড়িয়ে এবং বর্তমানে যুগে 500-700 টাকা করে লেবারের দাম, এটাকে ত্যাগ করে দিয়ে যারা নিজের ছেলেকে বা নিজের মেয়েকে হাফেজ কোরআন বানিয়েছে, মা এবং বোন লাভ কি হবে?
সাল্লাল্লাহু বই লিখে দিয়ে প্রকাশ গিয়েছে,
কিয়ামতের দিন একটা মাস্টার তার ছেলেকে যদি মাস্টার বানিয়ে থাকে, আর আলেম যদি না বানিয়ে থাকে, হাফেজ কোরআন যদি না বানিয়ে থাকে,
করেছে।
মিস্ত্রি ছিল, তার সুন্দর যে ছিল, ছুরি নিয়ে গিয়ে
গার্জেন। আচ্ছা, এরশাদ, দিলশাদ, দিলশাদের আব্বা খাড়া তিমুরপোড়া 500 টাকা আল্লাহ।
খাড়া তেমিরপুরার আব্দুল কাদের আমার কাকাতো ভাই, বাবা, হ্যাঁ বাবা মৃত্যু, 1000 টাকা দাম।
খাড়া তিমুরপোড়া আব্দুল কাদের বাবার জন্য মৃত্যু 1000 টাকা আল্লাহ। যে উদ্দেশ্যে যে আশা নিয়ে করিয়েছে দান, দান অনুপাতে যেন নাকি পান। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভালো করে
নিয়ে আসেন। আরেকজন গার্জেন এখানে ছিল, 500 টাকা মাদ্রাসার
তুই উঠে যা।
শিখিয়ে দিয়েছে।
উন্নয়নের জন্য দিল। আল্লাহ যে আশা যে উদ্দেশ্য করেছে দান, দান অনুপাতে যেন নাকি পান। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানা রাব্বিল ইজ্জাতি। বেনামিতে 500 টাকা আল্লাহ যে আশা যে উদ্দেশ্য করিল দান, দান অনুপাতে যেন নাকি পান। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
করেছে
কেউ খালি মানে হাতে যাবেন না, 10, 20, 50 যা দেবেন।
গাল দিয়েছে, ওই
এই যে ছেলেগুলো আজকে যেই আপনারা পাগড়ি দেখতে পেলেন, এটা একটা দায়িত্ব দেওয়া হলো।
জ্ঞানে তাকে
যতদিন এই পাগড়ি, এই পাঞ্জাবি যারা দিয়েছে, যারা দেবেন, যতদিন ও কি করবে আপনার নাকি পৌঁছাতে থাকবে ইবাদত।
তখন তাকে ফাঁসি দিয়ে দিতে
আমাদের মাদ্রাসার প্রেসিডেন্ট রেজাউল মাস্টার ওই ব্যাঙ্গালোরে আছে,
রঙ্গিলায় রসুল লেখার লেগে তাকে কি
আচ্ছা আচ্ছা, ও মাদ্রাসার প্রেসিডেন্ট রেজুল মাস্টার মেয়েকে নিয়ে ব্যাঙ্গালোর আছে, অসুস্থ, 500 টাকা।
মেয়ে অসুস্থ, 500 টাকা দিল।
আল্লাহ রাব্বানা আসুন শাফিল্লাহ শেফাকা শেফাল্লাহ উদরা সাকামা। আরেকজন ছোটো ছেলে 200 টাকা নিয়ে আসুন, 50, 10, 20, 100।
তুমি কেন লোকের সামনে বলেছে,
এদিকের ছেলেটির আছে হটতে চায় না, ভালো লাগেনি দেখে। আরে পারবা না, আজকে থেকে ডিসাইড করুন যাতে করে আমি আমার ছেলেকে আমার মেয়েকে কি করতে পারি, এই সুন্দর একটা হাফেজ কোরআন বানাতে পারি।
দুনিয়াতে আমাকে রক্ষা করার
লাভ কি? কিয়ামতের দিন যদি কোনো মাস্টার আশা করে যে আমার ছেলেটাকে আমি আমার ছেলের জন্য আমি মিশনে পড়িয়েছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে ডোনেশন দিয়ে মিশনে পড়িয়েছি, আমি কিয়ামতের দিন ফল দিতে চাই, জি না, এই ফল এটাতে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন না। কিসে দেবেন? তো আল্লাহ রসুল বলছেন উলবিসা ওয়ালিদাহু ইয়ামাল কিয়ামাতে তাজান, কিয়ামতের দিন।
আরেকজন ডাক্তার সাহেব 500 টাকা দিলেন এটা।
আর একজন ডাক্তার সাহেব 500 টাকা, কোন ডাক্তার? সুমন ডাক্তার নাকি?
না না, ওটা অন্য ডাক্তার সাবির, ডাক্তার সাবির।
আচ্ছা, অন্যজন ডাক্তার সাবির, আল্লাহ যে আশা যে উদ্দেশ্যে করেছে দান, দান অনুপাতে জানো নাকি পান। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহিম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। अपनी आँखों से देखा नहीं है मगर, अपने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
যদি পড়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ
1000 টাকা। তো এখন তো চাপাচাপি করবেন, যা যে দেবেন আল্লাহ যে আশা যে উদ্দেশ্যে করিল দান, দান অনুপাতে যেন নাকি পান।
বলছেন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহিম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা এবং বোন
এবং বোন আপনাদেরও বলি, যা যা কাজ আছে কাজ সেরে নিন এবং সকাল সন্ধ্যা
ডাক্তার সোবান সাহেব লাঠি পাগড়ির দাম ৮,০০০, তো উনি পুরো ৮,০০০ দিয়ে দিলেন, আরও ২,০০০ টাকা এক্সট্রা দিলেন আর কি, ১০,০০০ টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
পড়ুন। আল্লাহ রসুল বলছেন,
৮,০০০ টাকা দিয়েছিলেন, আবার ২,০০০ টাকা, ১০,০০০ টাকা লাঠি পাগড়ি।
হ্যাঁ,
এই মতো কিন্তু দেখেন, যারা কিয়ামতকে আখিরাতকে বুঝে নিয়েছে, কবর বুঝে নিয়েছে যে কবরে দুনিয়া কিছুই না, সবাইকে যেতে হবে, তারা দূরে থাকতে পারবে না, কিছু না কিছু দেবে।
মাকাবির, খবরদার তোমাদের ঘরগুলোকে বা কবরস্থান বানায় না, সমাধি কবরস্থান বানায় না, ওই বাড়িতে সন্ধ্যা পাবে। কোরআন পড়ো, শায়তানা মিনাল
তো কি বলছিলাম যে বাপ এবং মাকে কিয়ামতের দিন যে সমস্ত এই যে হাফিজ কোরআন হলো, তাদের বাপ এবং মাকে, মাতা এবং পিতাকে
ফিহে বাকারা। ওই বাড়িতে যেই বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সে বাড়িতে শয়তান থাকে না।
এই যে মৌলভী সাহেব,
এইখানে হাদিস। আর আল্লাহ রসুল বলছেন, মান কারা হারফাম মিনাল কোরআন,
বলা যায়? হ্যাঁ, আচ্ছা,
ইমামনগরে একজন মাস্টার, কি নামটা কি?
একটা শব্দ পড়বে, ফালাও
আলমগীর, ১,০০০।
আলমগীর মাস্টার ১,০০০ টাকা। হ্যাঁ,
আর আমার মাদ্রাসার পড়োশি প্রাক্তন সেক্রেটারি সলেমান সাহেব, এমডি সলেমান সাহেব ৫০০ টাকা।
প্রাক্তন সেক্রেটারি সলেমান সাহেব ৫০০ টাকা,
বলছেন, ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা,
ওনার বোন ওই মৌলভী খালেক সাহেবের স্ত্রী ৫০০ টাকা।
খালেক সাহেব স্ত্রী ৫০০ টাকা,
তারপরে আমাদের মাদ্রাসার সেক্রেটারি মাস্টার আলহাজ নুরুল হক সাহেব
একটি নেকি 10 নেকি হবে। এবং আল্লাহ রসুল তারপরে বলছেন,
১,০০০ টাকা।
১,০০০ টাকা।
আল্লাহুম্মা জাল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি ইল্লা শাফাকা সাফান লা ইউদার সাকামা।
আমার ভাতিজা মাস্টার আখতার ৫০০ টাকা,
আল্লাহুম্মা সাল্লি আলা আলহুম বারাক আলাই। মাস্টার আক্তার ৫০০ টাকা।
আমি বলি,
আল্লাহ সমস্ত দানদাতারা যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যে পূর্ণ করিও, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটি শব্দ, তিনটি শব্দ, তাহলে
আপনি আঁখোं से देखा नहीं है मगर, अपने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे।
কিন্তু এখানে শুধু কি হয়, কতটা
মৌসা ১০০ টাকা।
আরেকজন ৫০০ টাকা, আরেকজন মোসা নামে ১০০ টাকা। আল্লাহ যে আশা যে উদ্দেশ্যে করেছে দান, দান অনুপাত যেন নাকি পান, তুমি কবুল করো পাক সুবহান, আমিন সুম্মা আমিন।
আব্দুল
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রসুল বলছেন,
প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকেও ডাকেরা শুধু মনে প্রাণে, তোমাকেও ডাকেরা শুধু মনে প্রাণে। আমরা যেন ডাকি তাদেরই মতন, শোনো গো প্রভু মোরে নিবেদন। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানিয়ে এরা তোমাকে শুধু ভালোবাসে। আর একজন ছেলে এখানেতে ছিল, 500 টাকা মাদ্রাসাতে দিল। আল্লাহ যে আশা যে উদ্দেশ্য করেছে দান, দান অনুপাতে জানো নাকি পান, আমিন সুম্মা আমিন।
ডাক্তার সুবান সাহেবের ছেলে ও আর ডাক্তার সুবান দুইজন মিলে 10,000 টাকা, দুইজন মিলে।
বাবা বাপ কাকা বাপ, হ্যাঁ ডাক্তার সুবহানের ছেলে, বাপ এবং ছেলে মিলে 10,000 টাকা।
সুবান সাহেবের ডাক্তার সুবান 5,000 10,000।
আল্লাহ, এটা হলো সব থেকে আজকে আচ্ছা আচ্ছা ছেলে নাকি? আল্লাহুমা ফাকিহু ফিদ্দিন, আল্লাহুম্মা আল্লিমুল কিতাব ওয়াল হিকমা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আরেকজন 200 টাকা আল্লাহ, আর অনেক টাকা কত মাশাআল্লাহ। আপনার নাম? আমিনুল হকের মাতা 5000 টাকা। মেয়েদের সব থেকে বড় দান 5000। আল্লাহ আল্লাহ, যে আশা স্বামী, এই বাবা মারা গেছে, ও সরি সরি, চিনি না তো, চিনে নিলাম আজকে। মাস্টার সাহেব, মাস্টারের সাহেব থেকে স্ত্রী জিতে গেছে আজকে। মাস্টার সাহেব 1000 আর ওনার স্ত্রী 5000 টাকা। মাশাআল্লাহ, খুশি হননি? কে বলেছে, কে বলেছে যে নারীরা দানে এগিয়ে নয়? যে হ্যাঁ, আজকে তার প্রমাণ পাওয়া গেল। মাস্টার সাহেবের স্ত্রী 5000 টাকা মাদ্রাসাতে। আল্লাহ যত যত আশা নিয়ে দান দিয়েছে আল্লাহ তার আশাকে কি করিও, পূর্ণ করিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহুম্মা আজাল বাস রব্বানা ওয়াশফি আনতা শাফি ইল্লা শিফাকা শিফান লা ইউগাদিরু সাকামা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানিয়ে ওরা তোমাকে শুধু ভালোবাসে। আমরা যেন বাসি তাদেরই মতন, শোনো গো প্রভু মোরে নিবেদন। গাছে গাছে কত রঙের কত ফুল ফুটে, ভ্রমরা সুবাস পেয়ে মধু নিতে ছুটে। মাশাআল্লাহ। কারি সাহেব মা মারা গেছে, মার নামে 500 টাকা আল্লাহ, যোগ্য মায়ের যোগ্য সন্তান, মার নামে 500 টাকা দিল আল্লাহ। মা যদি কোনো কষ্ট থাকে করে আল্লাহ তার কবরে আযাবকে হালকা করে দিও। তোমার নবী বলেছে সাদকায়ে জারিয়া ওয়ালাদুন সালিহুন, নেক ছেলে। তো নেক ছেলে কারি সাহেব মাওলানা সাহেব মার জন্য 500 টাকা দিল আল্লাহ, তুমি তার দানকে কবুল করে নাও। আর মার যদি কোনো কষ্ট থাকে তাকে দূর করে দিও। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। গাছে গাছে কত রঙের কত ফুল ফুটে, ভ্রমরা সুবাস পেয়ে। আর একজন ছোট্ট ছেলে তার বাপ মা বাবা এর পক্ষ থেকে 500 টাকা, আল্লাহ এই ছেলেকে তুমি আলেম বানায়ো, একজন মুত্তাকি পরহেজগার তুমি মুত্তাকি বানিয়ে দিও। আল্লাহুম্মা আল্লিমিল কিতাবা ওয়াল হিকমাত, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেটা বলছিলাম যে একটা মাস্টার যদি মনে করে যদি ও আমি কিয়ামতের দিন আমিও একটা মুকুট নেব, যে মতো ছেলেটাকে তাজ দেওয়া হলো, যে মতো মুকুট দেওয়া হলো, আমিও নেব কিয়ামতের দিন। কিন্তু একটা অন্য অন্য যারা নিজের ছেলেকে পড়াবে তারা পাবে না, পাবে কারা? তো নবী বলছেন উলবেসা ইয়ামাল তাজান আমাল ওয়ালিদাহু ইয়ামাল কিয়ামতে তাজান, কিয়ামতের দিন একটা হাফেজ কোরআনের বাপ এবং মাকে যেই মতো আজকে সবারই সামনে তার ছেলেকে সুন্দর পাগড়ি এবং লাঠি দেওয়া হলো, মুকুট দেওয়া হলো, কিয়ামতের দিন আল্লাহ সবারই সামনে তার মাতা এবং পিতাকে একটা করে এই মতো মুকুট দেবেন। সব এলাকার লোকেরা তার দিকে তাকাবে, ছেলের দিকে তাকাবে, সে ছেলেটার দিকে, বাপ এবং মার দিকে তাকাবে আর বলবে, আরে এলাকা তো এটা মইনের মা এবং বাবা, যাকে আমরা কোনোদিন সম্মান করিনি। আমরা সম্মান করেছি কারা? রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা প্রতিষ্ঠিত তারাকে সম্মান দিয়েছি, তারাকে কোনোদিন দেখে চেয়ার ছাড়েনি। আর আজকে যারাকে দেখতে পাচ্ছি কে সুন্দর মুকুট নিয়ে তাজ দিয়ে, যাকে আমরা সম্মান করিনি, তার মাতা এবং পিতাকে রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে তাজ দেবে, তাজ মুকুট দেবে এবং সমস্ত লোকেরা চিনতে পারবে যে এটা হলো একটা হাফেজে কোরআনের মাতা এবং পিতা। এই জন্য আজকে থেকে যারা মা এবং বোন ডিসাইড করে নিন, এই যে আমার এখনই মৌলভী সাহেব দিয়ে গেল মার নামে, যদি আপনার ছেলেটাকে আপনার মেয়েটাকে এই মতো হাফেজ কোরআন বানাতে পারেন, কিছু বানিয়ে যান না না যান, কিন্তু সাদকায়ে জারিয়া আপনি বানিয়ে দিতে পেরে গেছেন, সাদকায়ে জারিয়া বানিয়ে দিয়েছেন, আপনি নিশ্চিন্তে যেতে পারেন কবরে, নিশ্চয় নিশ্চয় আপনার আমল জারি থাকবে, নইলে নবীর হাদিস বৃথা হয়ে যাবে, নবীর কথা মিথ্যা হয় না। ওয়ালাদুন সলেহ ইয়াদউ লাহু, যদি আপনার যোগ্য সন্তান থাকে, এই মতো হাফেজ কোরআন থাকে, তাহলে মৃত্যুর পরে আপনার কবরে নেকি পৌঁছাতেই থাকবে, নেকি পৌঁছাতেই থাকবে। থেকে থেকে শনি রাতে কত পাখি ডাকে, দুঃখ কি জানে না তারা, বড় সুখে থাকে তারা, বড় সুখে থাকে, তাদেরই সুখের মতো করে দাও আমাদের জীবন। শোনো গো প্রভু মোরে এই নিবেদন, তোমাকেও পুজি মোরা বাঁচি যতক্ষণ। আরেকজন ছোট ছেলে এখানে ছিল 100 টাকা, আরেকজন ছোট ছেলে 20 টাকা। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সরিষা ভুট্টা যদি কেউ দিতে চান লেখাতে পারেন, যা দেবেন। আজকে বলে শায়েখের সামনে বলে যাচ্ছি, এটা তো বেয়াদবি হচ্ছে যে আমার শায়েখ বসে আছে শিক্ষক, আর তার সামনে আমি কথা বলছি, কিন্তু এটাও একটা গৌরবের বিষয়, আমার শিক্ষকেরই এটা গৌরব হওয়া উচিত।
তুমি যে রাত্রে চোর ধরেছিলে, কি ব্যবস্থা করেছো? আজকে রাত্রে আবার আসবে। ওই ঘটনা আবু হুরায়রা মসজিদে নববীতে ঘুমিয়েছেন।
বুখারীর হাদিস, আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন আব্দুল্লাহ ইবনে উমার, একজন শিক্ষকের সামনে তার ছাত্র যদি কথা বলতে পারে, শিক্ষকেরই গৌরব, অহংকার।
ঘুমার পরে কিছুক্ষণ হয়েছে, ওই চোরটা যে গত রাত্রে এসেছিল, ওই চোর এসে আবার মসজিদের
আল্লাহ রসুল বসে আছেন এমতো অবস্থায় হাদিসটাই কেতাবুল ইলমে তিনবার নিয়ে এসেছে ইমাম বুখারী, তার মধ্যে কেতাবুল ইলমি দুবার নিয়ে এসছে সম্ভবত। তো একবার নিয়ে এসছে যে ইমাম বা শিক্ষক ছাত্ররাকে পরীক্ষা করতে পারে, আর একবার নিয়ে এসছে ফাহাদ্দাসিনুই, হাদ্দাসানা শব্দ দিয়ে হাদিস বর্ণনা করা যায়, এক্ষেত্রে ইমাম বুখারী নিয়ে এসছে।
ওই মতোই ওই চোর আবার এসে
তা আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, ইন্না মিনা সাজারাতে সাজারাতান লা ইয়াসকুতু ওয়ারাকুহা, গাছের মধ্যে আরেকটা মেয়ে 500 টাকা।
করা হয়েছে আবু হুরায়রা।
আল্লাহ আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন আল্লাহুম্মা আল্লিমহাল কিতাব ওয়াল হিকমা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, গাছের মধ্যে একটা গাছ রয়েছে যার পাতা ঝরে পড়ে না।
তো গতকালকে যেই কৌশল চোর অবলম্বন করেছিল, যে প্রয়োজন করে দেখিয়েছিল, যে অনাই করেছিল, দ্বিতীয় দিন
তো সাহাবারা মনে করলো কোনো গাছ, জঙ্গলের গাছ হবে। তো ওরা বলে দিল আল্লাহ রসুল আলাম, যে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি জানে। প্রসঙ্গ এসেছে তার জন্য বলছি।
আবু হুরায়রা তার অনাই কাণ্ড দেখে আর থামতে পারেনি, তার সাহায্য চলে এসেছে মনে, তার মনে দয়া চলে এসেছে, এই বলে চোরকে ছেড়ে দিয়েছে।
আল্লাহ রসুল বললেন হিয়া নাখলা, সেটা খেজুরের গাছ। বাড়ি গেছেন, বাড়ি যাওয়ার পরে হযরত উমার তার ছেলেকে জিজ্ঞাসা করছেন, আব্দুল্লাহ ইবনে উমারকে, আব্দুল্লাহ, যখন নবী জিজ্ঞাসা করেছিলেন ইন্না মিনা সাজারাতে সাজারাতান লা ইয়াসকুতু ওয়ারাকুহা ফাহাদ্দিসুনি মা হিয়া বা ফাহাদ্দিসনা মা হিয়া, তুমি বলো সেটা কিসের গাছ?
এই বলে দুদিন কেটে গিয়েছে। দ্বিতীয় দিন এক বেলা আবু হুরায়রা করতে নেওয়ার পরে
তো দেখলাম যে তুমি তুমি প্রশ্নের উত্তর দেবে তার জন্য প্রস্তুতি নিচ্ছিলে, কিন্তু দেখলাম যে তুমি দিলে না।
আজকে তোমাকে খোদার কসম খেয়ে বলছি, তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ছাড় পাবে না, তোমাকে রসুলের কাছে নিয়ে যাব।
তখন হযরত আব্দুল্লাহ বলছেন, আব্বুজান, নবী যে জিজ্ঞাসা করেছিল সমস্ত মজলিসের সামনে উত্তরটা আমার জানা ছিল।
তিনবারের বেলা
তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, এ আব্দুল্লাহ কেন বললে না? যদি বলতে তাহলে চর্চা হতো। ওখানে ওই মজলিসে আবু বাকারও ছিল, উমারও ছিল, উসমানও ছিল, আলীও ছিল, কেউ উত্তর দিতে পারেনি। কার ছেলে পেরেছে? না তো উমারের ছেলে আব্দুল্লাহ পেরেছে। এটা আমার মানে গৌরবে আনন্দে আমি কি করতাম, অন্তরটা ভরে যেতাম। বেটা তুমি কেন বলনি? তার মানে হলো এটাই যে একজন শিক্ষক পিতৃতুল্য, শিক্ষকের সামনে তার ছাত্র যদি কথা বলতে পারে এটা গৌরবের বিষয়।
পারবো
অনুরূপভাবে আরেকজন ছেলে এখানে ছিল, 100 টাকা মাদ্রাসায় দিল।
আবার আমাকে বানিশ
আল্লাহ যে আশা যে উদ্দেশ্য করেছে দান, দান অনুপাতে যেন নাকি পান। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ বারিক আলাইহি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
তখন
ডাক্তার সাহেব এটা কম হচ্ছে, হ্যাঁ আর 1000 টাকা দেন। আরে বই মুখ করেন, আমাদের ক্লাব থেকে এসেছেন, আপনি চাইলাম আর দেবেন না, এটা হয়েছে? আর 1000 টাকা লিখে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। হ্যাঁ, মা বাবার নামে 1000 টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ যোগ্য মায়ের যোগ্য সন্তান এখানেতে ছিল, 1000 টাকা মাদ্রাসায় দিল। আল্লাহ যে আশা যে আশা করেছে দান দান অনুপাতে ডাক্তার হেফজুর 500 টাকা আর 500 টাকা বাকি 1500 টাকা, 500 টাকা ই করিয়েন না, আলহামদুলিল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষ করে দেবো মাশাআল্লাহ। অনেক কথা বললাম।
আয়াতুল কুরসি মুখস্থ আছে?
আমাদের প্রত্যেককেই।